This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Dilip Ghosh এর মধ্যেকার যে লড়াই, সেই লড়াই সর্বজন বিদিত। অতীতে আমরা দেখেছি নাম না করেও Dilip Ghosh ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী বিজেপিতে নবাগত, রীতিমতো দল বদলু বা হঠাৎ বিজেপি বলেই শুভেন্দু অধিকারী সহ এই সমস্ত দলবদলু নেতা যারা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মুহূর্তে বিজেপির সামনের সারিতে রয়েছে, তাদেরকে Dilip Ghosh একযোগে আক্রমণ করেছে। সেই দিলীপ ঘোষই বহুদিন ধরে বেশ চুপচাপ ছিলেন, শুভেন্দু অধিকারী সম্পর্কে কোনো রকম মন্তব্যই তিনি করছিলেন না। কিন্তু ঘটনাচক্রে গতকাল Dilip Ghosh মুখ খুলেছেন এবং মুখ খুলেই সরাসরি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই কথা বলেছেন। একদম স্পষ্টভাবে নিজের অবস্থান তিনি স্পষ্ট করে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী যা বলছে তার সঙ্গে তিনি সহমত নন। শুভেন্দু অধিকারী যা দাবি করছে সেই দাবিকে নস্যাৎ করে দিয়েছেন Dilip Ghosh সরাসরি সকলের সামনে। সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করি। Dilip Ghosh এর দীঘা যাত্রা, জগন্নাথ ধাম দর্শন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, এই নিয়ে রাজ্য রাজনীতি বেশ উত্তাল। সেই উত্তাল পরিস্থিতির এখনো পর্যন্ত কাটেনি, কিন্তু তার মধ্যেই আরো একবার Dilip Ghosh মুখ খুলেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কি হয়েছে সে বিষয়ে আজকে আলোকপাত করছি। শুভেন্দু অধিকারী নিজের চেনা ভঙ্গিতেই বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। তিনি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে ক্ষান্ত হননি, রীতিমতো জগন্নাথ দেবের যে প্রসাদ দীঘার মন্দির থেকে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, সেই প্রসাদের প্রসঙ্গ টেনে এনেও তিনি সেই প্রসাদকেও কটাক্ষ করেছেন, করে বলেছেন যে এই প্রসাদ খেলে নাকি মানুষের পেট খারাপ হতে পারে। যাই হোক, তিনি আরো একবার এই জগন্নাথ দেবের মন্দিরকে বলেছেন যে ওটি মন্দির নয়, ওটি কালচারাল সেন্টার। আগে শুভেন্দু অধিকারী সেই মন্তব্যটা একবার শুনে নিন।
পচা এই খোয়া ক্ষীর সাবধানে খাবেন, পেট খারাপ যেন না হয়।
আজকে স্পিকার বলছেন হিন্দু শক্তি দেখাবে। চার ধামের এক ধাম পুরী ধাম, আর ওটা ভাস্কর্য কালচারাল সেন্টার। দীঘা বেড়াতে গেলে নিশ্চয়ই দেখে আসবেন, ভাস্কর্য তো দেখার জিনিস, কিন্তু ওটা মন্দির নয়, কালচারাল সেন্টার।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই মন্তব্য। স্পষ্টতই শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে জগন্নাথ দেবের মন্দির যেটি মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন সেটিকে তিনি কিছুতেই মন্দির বলে মেনে নিতে রাজি নন। যদিও সেখানে প্রতিদিন নিয়ম করে ভগবানের পূজা অর্চনা হচ্ছে, সেখানে ভগবানকে ভোগ নিবেদন হচ্ছে, ভগবানের সন্ধ্যা হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, সমস্ত কিছু হওয়ার পরেও সেই মন্দিরকে শুভেন্দু অধিকারী মন্দির বলে মেনে নিতে রাজি নন। কিন্তু Dilip Ghosh সম্পূর্ণ এর বিপরীত পথে হেঁটে স্পষ্টভাবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন, যেখানে ভগবানের বাস সেটি ধাম, যেখানে ভগবানের পুজো হচ্ছে সেটি মন্দির। এ নিয়ে কোনো বিতর্ক, কোনো রাজনীতি নয়। যেখানে ভগবান থাকবে সেখানে আমি যাব এবং এর আগেও গিয়েছি, ঠিক করেছি। তিনি আরো বলেছেন, দল থেকে কেউ আমার এই যাওয়া নিয়ে সমালোচনা করেনি, বরং কয়েকজন ব্যক্তি সমালোচনা করেছিল, যাদের জবাব ঠিক সময় মতোই আমি দেব। তার ইঙ্গিত যে স্পষ্টতই শুভেন্দু অধিকারী সহ অর্জুন সিং, সৌমিত্র খাঁ যারা Dilip Ghosh এর বিরুদ্ধে মুখ খুলেছিলেন সে সমস্ত হঠাৎ বিজেপি, তা খুব সহজেই বোধগম্য হচ্ছে। Dilip Ghosh খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন যে দল কখনো বারণ করেনি মন্দিরে যেতে। তিনি স্পষ্টতই বললেন যে কয়েকজন লোক, 4-5 জন লোক আছে যারা এই কথা বলছেন, যদিও তিনি তাদের পাত্তা দিতে একেবারেই রাজি নন, বরং তিনি এক ধাপ এগিয়ে বলেছেন এদের সকলকে ঠিক সময় মতো জবাব দেব। চলুন Dilip Ghosh এর সেই কথাটা একবার আগে শুনে নেওয়া যাক।
প্রায় জগন্নাথ মন্দির হওয়ার পরে একটা বিতর্ক যে জগন্নাথ ধাম পুরীতে না দীঘাতে, এই নিয়ে একটা বিতর্ক চলে, কি বলবেন এই বিতর্কে?
এই বিতর্কে যাওয়ার কোনো দরকার নেই। ভক্তের ভগবান যেখানে আছেন ওটাই ধাম, ওখানে ভগবানের কাছে গিয়ে ভক্তির সঙ্গে কথা বলা, তাকে দর্শন করি আমরা। আমরা ভক্তিতে ভগবানের কাছে যাই। বাকি ধর্মের যারা বিদ্বান আছেন, ধার্মিক আছেন, সন্ত আছেন, যারা পুরাণ জানেন, তারা ঠিক করবেন কোথায় ধাম কোথায় কি। ভগবান যেখানে ভক্ত সেখানে ভগবানকে দর্শন করলেই মনে খুশি।
তাহলে দলের মধ্যে সমালোচনায় পড়তে হয়েছিল জগন্নাথ মন্দিরে গিয়ে।
দলের বিষয় নয় এটা, এটা ধার্মিক বিষয়।
দলকে সেই সমালোচনার পাল্টা জবাব দিলেন আপনি?
পুজো মন্দির নিয়ে কোনো সমালোচনা, দল, রাজনীতি কিচ্ছু না। আমি ছোটবেলা থেকে এই মন্দিরে যাই। আমার বাড়ির সামনে ঠাকুরদার তৈরি করা শিব মন্দির আছে, প্রত্যেকদিন জল ঢালিয়ে কুলেশ্বর ভগবান। তো আমার রক্তে আছে, আমার সংস্কারে আছে মন্দির, মঠ। আর ভারতবর্ষের প্রাণ হচ্ছে মঠ মন্দির। এইটা সেটা সুযোগ পেলে যে আজকে সংযোগবশত এসেছিলাম অন্য একটি প্রোগ্রামে দুর্গাপুরেতে, তো সেই সুযোগে জগন্নাথ মন্দির অনেকদিন পরে আসার সুযোগ হলো। আমি 25, 26, 28 বছর আগেও এখানে এসেছি। এইখানে উৎসবে সেই খিচুড়ি বিতরণ করা ইত্যাদি করেছে তখন সংঘের কাজ দিয়ে। তা আজকে পুরোনোদের সময়, গত বছরও এখানে ছিলাম, তখন ইস্কনের মন্দিরে গেছিলাম।
আপনি গত বছর এসেছিলেন,
তো প্রভু যেখানে ডাকেন চলে যায়। ধর্ম করতে হয়,
সমালোচনায় পাত্তা না দিয়ে Dilip Ghosh নিজের স্টাইলে চলবে।
সমালোচনা করে যারা তারা করবে, তারা তাদের মতো সময় থেকে জবাব পাবে, তারা তাদের মতো সময় থেকে জবাব পাবে, তারা তাদের মতো সময় থেকে জবাব পাবে। আমি আমার কাজ করব।
সেদিন মুখ্যমন্ত্রী আপনাকে আপ্যায়ন করেছিল, তার জন্য সমালোচনা আপনার দল থেকেও সমালোচনা হয়েছিল। দল,
ঠিক আছে, মুখ্যমন্ত্রী ওখানে ছিলেন, তিনিও এসেছিলেন মন্দিরে, আমিও গেছিলাম। মুখ্যমন্ত্রী আমাকে ডাকলেন, তো আমি গেলাম, নমস্কার করলাম, দেখা করলাম, চলে গেলাম, সৌজন্য সাক্ষাৎকার।
আপনার দলই সব থেকে বড় সমালোচনা করেছিল।
দল করেনি, কিছু কিছু লোকের অসুবিধা তারা করেছে, তাদের কিছু যায় আসে না। দল করেনি, কিছু কিছু লোকের অসুবিধা তারা করেছে, তাদের কিছু যায় আসে না। দল করেনি, কিছু কিছু লোকের অসুবিধা তারা করেছে, তাদের কিছু যায় আসে না।
শুনলাম Dilip Ghosh এর সেই কথা, স্পষ্টতই খুব পরিষ্কারভাবে Dilip Ghosh বুঝিয়ে দিলেন শুভেন্দু অধিকারী যেই মন্তব্য করেছে তার সম্পূর্ণ বিপরীত স্থানে Dilip Ghosh নিজে দাঁড়িয়ে। Dilip Ghosh এখানেই থেমে থাকেননি, Dilip Ghosh আরো মন্তব্য করেছেন। কি মন্তব্য? তার মন্তব্যের পরিপ্রেক্ষিতেও শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য রয়েছে। শুভেন্দু অধিকারী বলছেন যে কোনো সরকার হিন্দু মন্দির তৈরি করতে পারে না, তাই সেটি মন্দির নয়, সেটি কালচারাল সেন্টার। তিনি বলছেন যারা দীঘায় যাবেন তারা যান, ঘুরে আসুন, সেটি ভাস্কর্য, কিন্তু সেটি মন্দির নয়। এ জায়গাতে দাঁড়িয়েও Dilip Ghosh কিন্তু শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতে ছাড়েনি, নাম করে বলেননি, কিন্তু শুভেন্দু অধিকারীর একদম জবাব Dilip Ghosh এর মুখ থেকে পাওয়া গেছে। তার আগে শুভেন্দু অধিকারীর বক্তব্যটি শুনে নিই।
দীঘা বেড়াতে গেলে নিশ্চয়ই দেখে আসবেন, ভাস্কর্য তো দেখার জিনিস, কিন্তু ওটা মন্দির নয়, কালচারাল সেন্টার। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে Dilip Ghosh কি বললেন সেটিও আপনাদের শোনাবো, আপনারা শুনুন।
ভগবান যেখানে আছেন ওটাই ধাম, ওখানে ভগবানের কাছে গিয়ে ভক্তির সঙ্গে কথা বলা, তাকে দর্শন করি আমরা। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক আছে, আমি যাই, যাব। ওই বাজ বিচার, কার মন্দির কে করেছে, কি রাজনীতি, ওই মধ্যে পড়ার দরকার নেই।
শুনলাম Dilip Ghosh এর বক্তব্য। Dilip Ghosh স্পষ্টতই বলছেন কে তৈরি করেছে, কারা তৈরি করেছে সেটা ইম্পর্টেন্ট নয়, সেখানে ভগবানের পুজো হচ্ছে, ভগবানের পুজো যেখানে হয় সেটি মন্দির, সেটি ধাম, তাই এই নিয়ে কোনো বিতর্ক নয়। অর্থাৎ শুভেন্দু অধিকারী যা যা কথা বলছেন ঠিক তার কয়েক ঘন্টার মধ্যে Dilip Ghosh সেই সেই কথাই খণ্ডন করছেন। Dilip Ghosh প্রাক্তন রাজ্য সভাপতি, Dilip Ghosh এর একটি বিরাট বেস রয়েছে বিজেপির মধ্যে। ঘটনাচক্রে Dilip Ghosh কে যতই কোণঠাসা করবার চেষ্টা করুক না কেন, হঠাৎ বিজেপিরা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কিন্তু তারা বিলক্ষণ জানেন যে এই মুহূর্তে বঙ্গ বিজেপির আনাচে কানাচে যত মণ্ডল সভাপতি রয়েছে, যত কার্যকর্তা রয়েছে, তার 50 থেকে 60% Dilip Ghosh এর অনুগামী। আর Dilip Ghosh যেভাবে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছেন, পুরনো নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, তাতে সিঁদুরে মেঘ দেখছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। তার কারণ সামনেই 2026, সেক্ষেত্রে যদি Dilip Ghosh এর মানভঞ্জন না হয়, Dilip Ghosh যদি 2026 বিধানসভা ভোটের আগে সে অর্থে অ্যাক্টিভ না থাকেন বিজেপির হয়ে, ধরে নেওয়া যাক Dilip Ghosh বিজেপি ত্যাগ করবেন না, কিন্তু Dilip Ghosh বিজেপির হয়ে সেভাবে অ্যাক্টিভ হলেন না, তার দেখা দেখি তার অনুগামীরাও যদি ইনঅ্যাক্টিভ অবস্থায় বসে থাকে, যদি ভোটের আগে সক্রিয় না হয়, তাহলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বিলক্ষণ জানেন 77টি আসন তো দূরস্থ, 50 আসনও পার করা সম্ভব হবে না। তাই শুভেন্দু অধিকারীরা নিজেদের সনাতনী বীর বলে মনে করলেও জগন্নাথ দেবের প্রসাদকে নিয়ে ব্যঙ্গ করতেও পিছপা হচ্ছেন না। বলছেন জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে নাকি মানুষের পেট খারাপ হতে পারে। আর এই জায়গায় দাঁড়িয়ে জগন্নাথ দেবের প্রসাদকে নিয়ে ব্যঙ্গ করছে শুভেন্দু অধিকারী। আর এখন সমস্ত হিন্দু বীরদের মুখে কুলুপ, তারা আর কেউ কোনো কথা বলছে না। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।